বাংলা 16 আশ্বিন 3 অক্টোবর আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, দক্ষিণ করিমগঞ্জে প্রাথমিক শিক্ষাখণ্ডে বাঁশবাড়ি গ্রামে পশ্চিম বাঁশবাড়ি এলপি স্কুলে এক চাঞ্চল্যজনক ঘটনা। এই স্কুলের কর্তৃপক্ষ বা কমিউনিটি পরিচালকের কোনো নজর নেই, অর্থাৎ সব দায়িত্ব পশ্চিম বাঁশবাড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষক বুরহান উদ্দিনের। স্কুলের প্রয়োজনীয় সামগ্রী সহ মধ্যাহ্নের ভোজন বস্তু সহ সব উনার ঘরে। 2 বছর আগে ছাত্রছাত্রীদের যেসব বসার ডেস্ক বেঞ্চ সহ চেয়ার টেবিল সরকারিভাবে বরাদ্দ করা হয়, সেগুলো এ স্কুলের প্রধান শিক্ষকের বাড়িতে। 2 বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত স্কুলের প্রয়োজনীয় কোনো কাজে আসেনি। এই প্রয়োজনীয় সামগ্রীগুলো প্রধান শিক্ষক বুরহান উদ্দিনের বাড়িতে সাজিয়ে রাখা আছে, অথচ মধ্যাহ্নের ভোজন সামগ্রী স্টোর প্রধান শিক্ষকের বাড়িতে, যাহা স্কুলে রাখার কথা। মধ্যাহ্নের ভোজন রান্না করা অনুযায়ী আনা হয় স্কুলে, যাহাতে কিছু অনেক জিনিসপত্র খাওয়ার মতো নয় বলে অভিযোগ এলাকাবাসীর। পরিচালন সমিতি ও অভিভাবকরা এই বিষয়টি তুরভুরভাবে জানালে স্কুল এর সামগ্রী স্কুলে পাঠানোর তুড়তুড় প্রধান শিক্ষক বুরহানুদ্দিনের। সাউথ হাইলাকান্দি ব্লক কংগ্রেস কমিটির 2 অক্টোবর গান্ধী জয়ন্তী পালন। কলইচড়া অগ্রদূত ক্লাবে সাউথ হাইলাকান্দিতে বিভিন্ন জিপির সদস্য এই 2 অক্টোবর গান্ধী জয়ন্তী পালনে জড় হয়েছিলেন। এর মধ্যে কিছু জিপির নাম Darighat GP, Palaichara GP, Baldabaldi GP, Jamira GP, Gharmura GP. উপস্থিত ছিলেন Dalimuddin Laskar, legal chairman district Congress কমিটির, Imrul Alam Barbhuiya, district Congress worker, ex Zila Parishad member Katlichhara, Manoj Maroi, president South Hailakandi block Congress, Abdasalam, secretary South Hailakandi block Congress, Biswajit Das, Congress worker Gharmura GP, Alta Hossain Majumdar, general secretary district committee, Kali Laskar, Mondal president Baldabaldi GP, Hossain Ahmed Majumdar, minority president South Hailakandi block, Arjumia Barbhuiya, Mondal president Darighat GP এবং সঙ্গে আরও গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। রাজ্যের হুজাই জেলায় ঘটল এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। দুই বন্ধু কানে হেডফোন লাগিয়ে মোবাইল ফোনে মগ্ন ছিল ট্রেনের রাস্তায় বসে। ট্রেন দ্রুত গতিতে আসছে, কিন্তু মোবাইল ফোনে মগ্ন, কানে হেডফোন লাগিয়ে এই দুই বন্ধু বুঝতেও পারেনি এবং ট্রেনের ধাক্কায় দুই বন্ধুর প্রাণ যায়। এই দুই বন্ধুর নাম হলো আফতাব আলী এবং শরীফ উদ্দিন। সংবাদ মাধ্যমে জানা যায়, এই দুই বন্ধু এই এলাকার বাসিন্দা। হাজার হাজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল রেলওয়ে বিভাগ। এই বিজ্ঞপ্তি অনুযায়ী দুই ধরনের চলছে আবেদন নেওয়ার প্রক্রিয়া। প্রথম বিজ্ঞপ্তি পদে মোট 3445টি শূন্য পদে খালি। এখানে এই পদের জন্য আবেদন করতে পারেন 20 অক্টোবরের শেষ তারিখ। তবে 18 থেকে 33 বছর সংরক্ষিত শ্রেণীর ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। দ্বিতীয় বিজ্ঞপ্তি পদে মোট 8113টি শূন্য পদে রয়েছে।
বয়স 18 থেকে 36 বছর। এ বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে, সংরক্ষিত শ্রেণীর ক্ষেত্রে ছাড়। তাহলে এরকম বিশেষ এবং গুরুতর সংবাদ পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।